ইতিহাসের পাতায় এমন কিছু সাম্রাজ্য আছে যারা শুধু শাসনই করেনি, গড়ে তুলেছে এক একটি সভ্যতা। মুঘল সাম্রাজ্য ছিল তেমনই এক বিস্ময়কর অধ্যায়। মধ্য এশিয়া থেকে তারা ভারতবর্ষে এসে গড়ে তুলেছিল শক্তিশালী এক সাম্রাজ্য। সঙ্গে তারা নিয়ে এসেছিল মহামূল্যবান গ্রন্থ ও সমৃদ্ধ গ্রন্থাগার। তারা ভারতবর্ষ শাসন শুরু করেছিল শুধু অস্ত্র আর সৈন্য সামন্ত দিয়ে নয়, প্রজ্ঞা, জ্ঞান আর উদারতার মাধ্যমে তৎকালীন ভারতবর্ষের ১৫ কোটিরও বেশি মানুষের মন জয় করে নিয়েছিল মুঘলরা। জহিরুদ্দিন মোহাম্মদ বাবরের হাত ধরে যে মুঘল সাম্রাজ্যের পথচলা শুরু হয়েছিল, সে সাম্রাজ্য যে শুধু সীমানাতেই বৃহৎ হয়েছিল তা নয়, সম্পদেও ছাড়িয়ে গিয়েছিল দুনিয়ার তৎকালীন অন্যান্য সব সাম্রাজ্যকে। দিল্লি, আগ্রা ও লাহোরকে গড়ে তোলা হয়েছিল বিশ্ব বাণিজ্যের কেন্দ্রস্থল হিসেবে। এই সময় পৃথিবীর মোট অর্থনীতির প্রায় ২৫% ছিল মুঘল সাম্রাজ্যের নিয়ন্ত্রণে। যুদ্ধ, ধর্ম, রাজনীতি, সংস্কৃতি ও শিল্পকলায় সবকিছুতেই ছিল তাদের আকাশচুম্বী প্রভাব, যার ছাপ আজও ছড়িয়ে আছে ভারতবর্ষের আনাচে কানাচে। পৃথিবীর সাত আশ্চর্যের একটি তাজমহলও এই মুঘলদের হাতেই নির্মাণ হয়েছিল, যা আজ বিশ্বজুড়ে মুঘল স্থাপত্যের শ্রেষ্ঠ নিদর্শন হিসেবে পরিচিত। এত সব অর্জনের জন্য মুঘল সাম্রাজ্য যেমন বিখ্যাত, ঠিক তেমনই অভ্যন্তরীণ কলহ ও মাত্রা অতিরিক্ত বিলাসিতার জন্য মুঘলরা ব্যাপকভাবে সমালোচিতও বটে। চলুন তাহলে জেনে নেওয়া যাক ভারতবর্ষে ৩ শতাব্দীরও বেশি সময় ধরে শাসন করা মুঘল সাম্রাজ্যের স্বর্ণযুগ ও পতনের ইতিহাস। মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা জহিরুদ্দিন মোহাম্মদ বাবর ১৪৮৩ সালের ১৪ ফেব্রুয়ারি মধ্য এশিয়ার বর্তমান উজবেকিস্তানের ফারগানা উপত্যকায় জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন পিতৃসূত্রে তৈমুর লং এবং মাতৃসূত্রে চেঙ্গিস খানের বংশধর। তার পিতা উমর শেখ মির্জা ছিলেন ফারগানা উপত্যকার শাসক। পিতার মৃত্যুর পর মাত্র ১১ বছর বয়সে বাবর ফারগানার সিংহাসনে আরোহণ করেন। ক্ষমতা পাওয়ার পর ১৫২৫ সালের শেষ দিকে বাবরের নজর পড়ে ভারতবর্ষের দিকে, যা তখন ছিল রাজনৈতিকভাবে বিভক্ত ও দুর্বল অবস্থায়। দিল্লিতে তখন শাসন করছিলেন ইব্রাহিম লোদি, আর উত্তরে ভারত ছিল ছোট ছোট রাজ্য ও স্বাধীন অঞ্চলে বিভক্ত। ১৫২৬ সালের ১২ এপ্রিল মাত্র ১২,০০০ সৈন্য নিয়ে বাবর পানিপথ প্রাঙ্গণে ইব্রাহিম লোদির বিশাল সৈন্যবাহিনীর মুখোমুখি হন। অভিনব রণকৌশল এবং দক্ষ নেতৃত্বে বাবর ইব্রাহিম লোদির লক্ষাধিক সৈন্যকে পরাজিত করেন, যা ইতিহাসে প্রথম পানিপথের যুদ্ধ নামে পরিচিত।
যুদ্ধে জয়লাভের ফলে বাবর দিল্লি ও আগ্রা দখল করে নেন এবং নিজেকে সম্রাট হিসেবে ঘোষণা করেন। এর মধ্য দিয়েই মূলত ভারতবর্ষে মুঘল সাম্রাজ্যের যাত্রা শুরু হয়। এরপর একে একে সম্রাট বাবর উত্তর ভারতের রাজপুত শাসক রানা সাঙ্গা, আফগান নেতা মাহমুদ লোদি এবং বিভিন্ন স্থানীয় শাসকদের বিরুদ্ধে একাধিক যুদ্ধে জয়লাভ করেন। এই সময় ভারতবর্ষে প্রথমবারের মতো আধুনিক কামানের ব্যবহার শুরু হয়। সম্রাট বাবরের এই প্রতাপের ফলে বিহারে আফগান শাসন দুর্বল হয়ে পড়ে এবং বাংলাসহ একাধিক রাজ্য সরাসরি সংঘাতে না গিয়ে কূটনৈতিকভাবে বাবরের অধীনতা স্বীকার করে নেয়। মুঘল সাম্রাজ্য প্রতিষ্ঠার মাত্র ৪ বছরের মাথায় ১৫৩০ সালে মাত্র ৪৭ বছর বয়সে জহিরুদ্দিন মোহাম্মদ বাবর মৃত্যুবরণ করেন। পিতা বাবরের মৃত্যুর পর ১৫৩০ সালে মুঘল সিংহাসনে বসেন মির্জা নাসির উদ্দিন মোহাম্মদ হুমায়ুন। সিংহাসনে আরোহণের পর থেকে তিনি তার ভাইদের এবং আফগান শাসক শেরশাহ সুরির প্রবল বিরোধিতার মুখে পড়েন। এরপর ১৫৩৯ সালের চৌসার যুদ্ধে এবং ১৫৪০ সালের কানৌচুর যুদ্ধে শেরশাহ সুরির কাছে পরাজিত হয়ে হুমায়ুন সম্পূর্ণভাবে ভারতবর্ষের সিংহাসন হারান। শেরশাহ হুমায়ুনকে পরাজিত করে নিজেকে দিল্লির সুলতান হিসেবে ঘোষণা করেন। এই সময় হুমায়ুন প্রাণ বাঁচাতে পরিবারসহ ভারতবর্ষ ছেড়ে নির্বাসিত জীবনে পা রাখেন। ঘুরতে ঘুরতে তিনি উমরকোটে এক হিন্দু শাসক রানা প্রসাদ রাওর বাড়িতে সন্তান সম্ভবা স্ত্রী হামিদা বানুকে নিয়ে আশ্রয় নেন। এই বাড়িতেই জন্মগ্রহণ করেন ভারতবর্ষের ভবিষ্যৎ মুঘল সম্রাট জালালউদ্দিন মোহাম্মদ আকবর। আকবরের জন্মের কিছুদিন পর হুমায়ুন উমরকোট ত্যাগ করে ১৫৪৪ সালে পারস্যে আশ্রয় নেন। এই সময় হুমায়ুনের সৎ ভাই কামরান মির্জা কান্দাহারের বিনিময়ে হুমায়ুনকে জীবিত বা মৃত ফেরত দেওয়ার প্রস্তাব করেন, কিন্তু পারস্যের সম্রাট শাহ তাহমাস্প এই প্রস্তাব ফিরিয়ে দেন একটি মাত্র শর্তে, হুমায়ুনকে সুন্নি থেকে শিয়া মত গ্রহণ করতে হবে। নিজেকে এবং পরিবারের সদস্যদের জীবন রক্ষার্থে হুমায়ুন বাধ্য হয়ে এই প্রস্তাব গ্রহণ করলে পারস্যের সম্রাট তাকে পূর্ণ আশ্রয় এবং কান্দাহার অভিযানের জন্য প্রশিক্ষিত সেনা সহায়তা প্রদান করেন। ১৫৫৩ সালে হুমায়ুন কান্দাহার আক্রমণ করেন এবং সৎ ভাই কামরান মির্জাকে পরাজিত করে তিনি কান্দাহারের পূর্ণ নিয়ন্ত্রণ নেন। এরপর হুমায়ুনের নজর পড়ে ভারতবর্ষের দিকে। সুরি সাম্রাজ্য তখন নিজেদের গৃহবিবাদ এবং যোগ্য উত্তরসূরির অভাবে দুর্বল হয়ে পড়েছে। সেই মুহূর্তে ১৫৫৫ সালের ফেব্রুয়ারি মাসে শের শাহের উত্তরসূরিদের মধ্যকার গৃহযুদ্ধের সুযোগ নিয়ে হুমায়ুন লাহোর দখল করেন। একই বছরের জুন মাসে শিরহিন্দ যুদ্ধে সুরি বংশের শেষ প্রদীপ সিকান্দার শাহ সুরিকে পরাজিত করে দীর্ঘ ১৫ বছর পর আবারও হারানো সিংহাসন পুনরুদ্ধার করেন সম্রাট হুমায়ুন। কিন্তু এই সিংহাসন বেশিদিন ভোগ করতে পারেননি সম্রাট হুমায়ুন। ১৫৫৬ সালের ২৬শে জানুয়ারি তিনি বই হাতে গ্রন্থাগারের সিঁড়ি দিয়ে নামার সময় আচমকা আজানের শব্দে নতজানু হতে গেলে তার পা আলখেল্লায় আটকে পড়ে যায় এবং মস্তিষ্কে আঘাত পান।
এর ৩ দিন পর মাত্র ৪৮ বছর বয়সে ইহলোক ত্যাগ করেন সম্রাট হুমায়ুন। হুমায়ুনের মৃত্যুর পর ১৫৫৬ সালে মাত্র ১৩ বছর বয়সে সিংহাসনে বসেন পুত্র জালাল উদ্দিন মোহাম্মদ আকবর। কিন্তু বয়সে ছোট হওয়ায় তিনি ছিলেন বিশ্বস্ত বৈরাম খানের সুযোগ্য তত্ত্বাবধানে। এই সময় সম্রাট আকবর তার বিশ্বস্ত সেনাপতি বৈরাম খানের নেতৃত্বে পানিপথের দ্বিতীয় যুদ্ধে হিন্দু সেনাপতি হেমুকে পরাজিত করে মুঘল সাম্রাজ্যের ভিত্তি মজবুত করেন। সম্রাট আকবর কিছুটা পরিণত হলে তিনি সাম্রাজ্যের সকল দায়িত্ব নিজ কাঁধে তুলে নেন এবং সাম্রাজ্য বিস্তারের জন্য একের পর এক অভিযান চালান। এই সময় তিনি গুজরাট, বাংলা ও কাশ্মীর জয় করেন। রাজপুতানা অঞ্চলে অভিযানের সময় সম্রাট আকবর আম্বেরের রাজা ভগবান দাস ও মানি সিংহের সঙ্গে মিত্রতা স্থাপন করেন। রাজনৈতিক ও কূটনৈতিক স্থিতিশীলতা গড়ে তুলতে তিনি আম্বেরের রাজা ভগবান দাসের কন্যা যোধা বাইকে বিবাহ করেন। এই সময় মুঘল সাম্রাজ্যের সঙ্গে সমগ্র বিশ্বের অর্থনৈতিক যোগাযোগ স্থাপিত হয়। আকবরের আমলে মুঘল ভারত ছিল পৃথিবীর অন্যতম শক্তিশালী অর্থনৈতিক সাম্রাজ্য। আকবর ছিলেন কোমল হৃদয়ের সম্রাট। তিনিই প্রথম অমুসলিমদের ওপর থেকে জিজিয়া কর বাতিল করেন, ধর্মীয় সহনশীলতার দৃষ্টান্ত স্থাপন করেন এবং সকল ধর্মের মানুষকে সমান মর্যাদা দেন। আকবরের আমলেই মুঘল সাম্রাজ্য ভারতবর্ষের সাধারণ মানুষের মনে জায়গা পেতে শুরু করে। সম্রাট আকবরের প্রশাসনিক কাঠামো ছিল অসাধারণ। মুঘল সাম্রাজ্যের ইতিহাসে সবচেয়ে দীর্ঘ সময় ক্ষমতায় ছিলেন সম্রাট আকবর। পৃথিবীর ইতিহাসের অন্যতম সফল এই শাসককে তাই বলা হয় আকবর the great বা মহামতি আকবর। ৬৩ বছর বয়সে দীর্ঘ শাসনের পর বার্ধক্যজনিত কারণে ফতেহপুর সিক্রিতে মারা যায় সম্রাট আকবর। আকবরের পর সিংহাসনে বসেন পুত্র নূর উদ্দিন মোহাম্মদ সেলিম, যিনি ইতিহাসে জাহাঙ্গীর নামে পরিচিত। তার আমলে পিতা আকবরের মতোই চমৎকার প্রশাসনিক ব্যবস্থাপনা, রাজনৈতিক স্থিতিশীলতা, শক্তিশালী অর্থনীতি এবং সাংস্কৃতিক সাফল্য বিদ্যমান ছিল। জাহাঙ্গীরের আমলেই ১৬১০ সালে বাংলার সুবেদার ইসলাম খান বাংলার রাজধানী ঢাকায় স্থানান্তরিত করেন এবং ঢাকাকে জাহাঙ্গীর নগর নামে নামকরণ করেন। প্রথমবারের মতো রাজধানী হওয়ার মর্যাদা লাভ করে ঢাকা। তৎকালীন ঢাকা ছিল মুঘল সাম্রাজ্যের বাণিজ্যিক রাজধানী। সম্রাট জাহাঙ্গীর ছিলেন বিলাসী ও সুরুচির এক সম্রাট। মুঘলদের মধ্যে তিনিই প্রথম তামাকসেবী সম্রাট ছিলেন। চিত্রকলায় তার অবদান ছিল অপরিসীম। তারই আগ্রহে শিল্পীর তুলিতে আঁকা হয় ভারতবর্ষের জীবজন্তুর অ্যালবাম, যা পরবর্তীতে মুঘল মিনিয়েচার আর্ট নামে প্রসিদ্ধি লাভ করে। অনেক ভালো গুণ থাকলেও মদ্যপান ও নারীর আসক্তির জন্য জাহাঙ্গীর ছিল ব্যাপক সমালোচিত। ১৬২৭ সালে ৭২ বছর বয়সে জাহাঙ্গীর বার্ধক্যজনিত কারণে লাহোর অঞ্চলে যাত্রাকালে মৃত্যুবরণ করেন।
জাহাঙ্গীরের মৃত্যুর পর মুঘল সিংহাসনে বসেন পঞ্চম মুঘল সম্রাট শাহাবুদ্দিন মোহাম্মদ খুররম, যিনি সিংহাসনে আরোহণের পর নিজের নাম পরিবর্তন করে রাখেন সম্রাট শাহজাহান। মুঘল সাম্রাজ্যের সবচেয়ে শৌখিনতম বাদশাহ ছিলেন সম্রাট শাহজাহান। এক তাজমহলই তাকে পৃথিবীর ইতিহাসে অমর করে রেখেছে। ভারতবর্ষে শিল্প সাংস্কৃতিক বিপ্লবে শাহজাহানের ভূমিকা ছিল অপরিসীম। স্ত্রী মমতাজের প্রতি তার অকৃত্রিম ভালোবাসার নিদর্শন হিসেবে যমুনা নদীর তীরে নির্মাণ করেন দুষ্প্রাপ্য পাথরের তৈরি সমাধিসৌধ তাজমহল, যা এখন পৃথিবীর সপ্তম আশ্চর্য হিসেবে স্বীকৃত। এছাড়াও সম্রাট শাহজাহানের আমলে নির্মিত অপূর্ব স্থাপত্যশিল্পের মধ্যে রয়েছে দিল্লির লাল কেল্লা, দিল্লি জামে মসজিদ, আগ্রার দুর্গ প্রভৃতি। তাই সম্রাট শাহজাহানের আমলকেই সার্বিক কারণে মুঘল সাম্রাজ্যের স্বর্ণযুগ বলা হয়। শাহজাহানের শাসনামলের শেষ ভাগে শুরু হয় উত্তরাধিকার সংকট। সম্রাট শাহজাহান তার বড় পুত্র দারা শিকোহকে সিংহাসনের দায়িত্ব দিতে চাইলে তার চার পুত্র দারা শিকোহ, শাহ সুজা, আওরঙ্গজেব এবং মুরাদ বক্স এর মধ্যে শুরু হয় ভয়াবহ ক্ষমতার লড়াই। শেষ পর্যন্ত ১৬৫৮ সালে আওরঙ্গজেব ক্ষমতা দখল করে বড় ভাই দারা শিকোহকে মৃত্যুদণ্ড দেন এবং পিতা শাহজাহানকে আগ্রা দুর্গে বন্দী করেন। সেখানেই জীবনের শেষ ৮ বছর তিনি তাজমহলের দিকে তাকিয়ে বন্দী জীবন কাটান। অবশেষে ১৬৬৬ সালে ৭৪ বছর বয়সে সম্রাট শাহজাহান মৃত্যুবরণ করেন। মুঘল সম্রাটদের মধ্যে সবচেয়ে বিতর্কিত সম্রাট ছিলেন ষষ্ঠ মুঘল সম্রাট আওরঙ্গজেব বা আলমগীর। তিনি মহান সম্রাট আকবরের বাতিল করা জিজিয়া কর নীতি পুনরায় চালু করেন এবং কঠোর শাসন ব্যবস্থা শুরু করেন। পূর্বে রাজপুতানা অঞ্চলের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকলেও আওরঙ্গজেব সেই নীতি অনুসরণ না করে অনেক রাজপুত রাজাদের ওপর কঠোর সামরিক অভিযান চালান। সেই কারণে ভারতবর্ষের সাধারণ মানুষ পূর্বের সম্রাটদের মতো আওরঙ্গজেবকে কখনোই পুরোপুরি মেনে নিতে পারেননি। তবে এসবের মাঝেও আওরঙ্গজেবের আমলে ভারতবর্ষের অর্থনীতি শক্তিশালী হয়ে ওঠে। সে সময় ভারতবর্ষ প্রথমবারের মতো চীনের অর্থনীতিকেও ছাড়িয়ে যায় এবং বিশ্বের অন্যতম শক্তিশালী অর্থনৈতিক কেন্দ্র হিসেবে স্বীকৃতি পায়। অবশেষে ১৭০৭ সালে দীর্ঘ ৪৯ বছর শাসন করার পর ৯১ বছর বয়সে আওরঙ্গজেব দিল্লিতে মৃত্যুবরণ করেন। আওরঙ্গজেবের পর মুঘল সাম্রাজ্য দুর্বল হতে শুরু করে। তিনি মৃত্যুর পূর্বে কোনো উত্তরসূরি নির্বাচন করে যাননি, যার কারণে তার মৃত্যুর পর ব্যাপক বিশৃঙ্খলা ও বিদ্রোহ দেখা দেয়। এই গৃহযুদ্ধে জয়ী হয়ে ১৭০৭ সালে সিংহাসনে বসেন আওরঙ্গজেবের পুত্র প্রথম বাহাদুর শাহ। তিনি ছিলেন তুলনামূলকভাবে উদার ও শান্তিপ্রিয় শাসক। ক্ষমতায় এসে তিনি শিখ ও রাজপুতদের সঙ্গে সম্পর্ক উন্নয়নের চেষ্টা করেন। তবে দীর্ঘ যুদ্ধের কারণে সাম্রাজ্য তখন দুর্বল হয়ে পড়েছিল। এরপর ১৭১২ সালে মাত্র ৫ বছর শাসনের পর বার্ধক্য ও অসুস্থতার কারণে প্রথম বাহাদুর শাহ মৃত্যুবরণ করেন।
প্রথম বাহাদুর শাহের মৃত্যুর পর ১৭১২ সালে মুঘল সিংহাসনে আরোহণ করেন তার পুত্র জাহান্দার শাহ। সম্রাট জাহান্দার শাহ ক্ষমতায় আসার পর বিলাসিতায় ডুবে যান। রাষ্ট্র পরিচালনার ভার ছেড়ে দেন তার প্রিয় পাত্র লাল কুনওয়ারের হাতে এবং পুরোপুরি নির্ভরশীল হয়ে পড়েন সাইয়েদ ভাইদের ওপর। এর ফলে শুরু হয় চরম দুর্নীতি ও অরাজকতা। সিংহাসনে আরোহণের মাত্র এক বছরের মধ্যেই জাহান্দার শাহের ভাইপো ফররুখ শিয়ার বিদ্রোহ ঘোষণা করেন। বিদ্রোহে জয়ী হয়ে ফররুখ শিয়ার সম্রাট জাহান্দার শাহকে মৃত্যুদণ্ড দেন এবং নিজেকে মুঘল সাম্রাজ্যের নতুন সম্রাট হিসেবে ঘোষণা করেন। ফররুখ শিয়ার বিদ্রোহে জয়ী হয় মূলত সাইয়েদ ভাইদের সহায়তায়। সাইয়েদ ভাইয়েরা মূলত ছিলেন রাজদরবারের প্রভাবশালী সেনাপতি ও প্রশাসনিক কর্মকর্তা, যারা মুঘল সাম্রাজ্যের রাজনীতি ও ক্ষমতার মূল চালিকা শক্তি হিসেবে কাজ করতেন। কিন্তু ক্ষমতায় এসেই সম্রাট ফররুখ শিয়ার তাদের প্রভাব কমাতে চেষ্টা করেন, যা তাদের মধ্যে দূরত্ব তৈরি করে। এর ফলে সম্রাট প্রশাসন ও সৈন্যদের ওপর নিয়ন্ত্রণ হারান। ১৭১৭ সালে সম্রাট ফররুখ শিয়ার ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে বাংলায় বাণিজ্যের বিশেষ অধিকার প্রদান করেন। এর কিছুদিন পরই সাইয়েদ ভাইরা সম্রাট ফররুখ শিয়ারকে অন্ধ করে হত্যা করেন। সম্রাট ফররুখ শিয়ার মৃত্যুর পর ১৭১৯ সালে ক্ষমতায় আসেন মুঘল সম্রাট মুহম্মদ শাহ। সম্রাট মুহম্মদ শাহ ক্ষমতায় এসে সাইয়েদ ভাইদের কবল থেকে মুঘল শাসন ব্যবস্থা মুক্ত করতে সক্ষম হন। মোহাম্মদ শাহই শেষ মুঘল সম্রাট, যার হাতে সাম্রাজ্যের পূর্ণ নিয়ন্ত্রণ ছিল। এই সময় পারস্যের সম্রাট নাদির শাহ দিল্লি আক্রমণ করলে মুঘল সাম্রাজ্যের শক্তি হ্রাস পেতে শুরু করে। নাদির শাহ মূলত মুঘল সাম্রাজ্যে মূল্যবান রত্নভাণ্ডার লুট করতে দিল্লি আক্রমণ করেছিলেন। এ সময় তিনি কোহিনূর হীরা, ময়ূর সিংহাসন এবং অসংখ্য মূল্যবান সম্পদ লুট করেন। এরপর সম্রাট দ্বিতীয় শাহ আলম মুঘল সাম্রাজ্যের হারানো গৌরব ফিরিয়ে আনার চেষ্টা করলেও ব্যর্থ হন। পারস্পরিক ঝগড়া ও বিবাদ সাম্রাজ্যকে বলতে গেলে একেবারে নিঃশেষ করে ফেলেছিল। নিজেদের গৃহবিবাদের নির্মম বলি হয়েছিল হাজার হাজার প্রশিক্ষিত সেনা সদস্য। বিদেশি আক্রমণে বিধ্বস্ত হওয়া মুঘল সাম্রাজ্যের পতন তখন ছিল শুধু সময়ের ব্যাপার মাত্র। শেষ পর্যন্ত মুঘল সাম্রাজ্য সহজ শিকারে পরিণত হয় ব্রিটিশ সাম্রাজ্যের। দ্বিতীয় আকবর শাহ ছিলেন ব্রিটিশ নিয়ন্ত্রিত প্রথম মুঘল সম্রাট। শেষ মুঘল সম্রাট ছিলেন বাহাদুর শাহ দ্বিতীয়, যিনি সাক্ষী হয়েছিলেন এক নির্মম ইতিহাসের। ১৮৫৭ সালে সিপাহী বিদ্রোহ ব্যর্থ হলে এই বিদ্রোহের সমর্থনের কারণে তার বিরুদ্ধে দেশদ্রোহের অভিযোগ দায়ের করে ব্রিটিশরা। এই সময় দ্বিতীয় বাহাদুর শাহ আত্মগোপন করলেও শেষ রক্ষা হয়নি। অবশেষে তিনি গ্রেপ্তার হন এবং তার দুই পুত্র ও এক নাতিকে প্রকাশ্যে হত্যা করে বর্বর ইংরেজরা। গ্রেপ্তার করে ১৮৫৭ সালে বাহাদুর শাহ দ্বিতীয়কে নামমাত্র পেনশন দিয়ে ব্রিটিশ নিয়ন্ত্রিত রেঙ্গুন বা বর্তমান মায়ানমারে নির্বাসনে পাঠানো হয়। এর মাত্র ৪ বছর পর ১৮৬২ সালের ৭ নভেম্বর ৮৭ বছর বয়সে দ্বিতীয় বাহাদুর শাহ নিঃসঙ্গ অবস্থায় মৃত্যুবরণ করেন। আর এভাবেই অনন্তকালের জন্য ভারতবর্ষ থেকে নিভে যায় মুঘল সাম্রাজ্য নামক প্রদীপটা।
মুঘল সাম্রাজ্য আজ ইতিহাস। সাম্রাজ্যের ঐশ্বর্য এখন অতীতের পাতায় এক সোনালী স্মৃতি মাত্র। তবে অভিনব চিত্রকর্ম, শিল্প সাহিত্য এবং ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে থাকা মুঘলদের অসামান্য সব স্থাপত্যকলার সৌন্দর্য আজও যেন মনে করিয়ে দেয় সেই সোনালী সুদিনের কথা।